আসসালামু আলাইকুম। সাইফ হাসান তিনি আফগানিস্তানের বিপক্ষে দারুণ পারফরমেন্স দেখিয়েছেন। বিশেষ করে শেষ টি-20 ম্যাচে তার ব্যাটিংয়ের কারণেই বাংলাদেশ জিততে পেরেছে এবং আফগানিস্তানকে একদম বাংলা ওয়াশ করতে পেরেছে। আমরা প্রথমেই এই সাইফ হাসানের আসলে টি-20 তার যে পারফরমেন্স রয়েছে আমরা সেই রেকর্ডগুলো দেখতে চাই। আমরা দেখতে পারি যে সাইফ হাসান এ পর্যন্ত ইন্টারন্যাশনাল টি-20 ম্যাচ খেলেছেন 15টি, তিনি রান করতে পেরেছেন 360টি। এর মধ্যে তিনি 50 করে ফেলেছেন 4টি এবং তিনি যে এই রানগুলো করেছেন তার বেশিরভাগ রানই এসেছে 6, অর্থাৎ 6 মেরেছেন তিনি প্রায় 27টি এবং 4 মেরেছেন হচ্ছে 15টি। এবং আমরা দেখতে পারি যে শেষ আফগানিস্তান টি-20 ম্যাচে তিনি রান করতে পেরেছেন 38 বলে 64 রান এবং এখানে তিনি 7টি 6 হাঁকিয়েছেন এবং মাত্র 2টি তিনি 4 মেরেছেন বা 4 মেরেছেন। তাহলে আমরা পরিসংখ্যানে দেখতে পারি যে আসলে তিনি 6 মারায় অর্থাৎ 6 মারায় খুব পারদর্শী এবং এই ব্যাটিংটাকে কি আরও একটু সময় দিয়ে তাকে কিন্তু ইন্ডিয়ার রোহিত শর্মা কিংবা অভিষেক শর্মার কাছে নিয়ে যাওয়া সম্ভব হবে। আমি এটাই মনে করি। একটু ব্যাখ্যা করি। দেখেন, যখন অভিষেক শর্মা ইন্ডিয়ার জাতীয় দলে আসেন তখন কয়েকটি ম্যাচে তিনি পারফরমেন্স করতে পারেনি। তবু ইন্ডিয়ার ক্যাপ্টেন সূর্যকুমার যাদব তিনি বলেছিলেন যে তুমি যদি 15টা ম্যাচেও একদম 0 রান করো তাও তোমাকে এই পাওয়ার প্লের পাওয়ার হিটিংয়ে তোমাকে ব্যাপক খেলতে হবে। তোমাকে 15টা ম্যাচে যদি তুমি 0 রানও করো তাও তোমাকে ইন্ডিয়ান টিম তোমাকে খেলাবে। দেখেন তাকে কিভাবে সময় দেওয়া হয়েছে। এবং আমরা এই অভিষেক শর্মাকে দেখতে পেরেছি যে তিনি এশিয়া কাপে দারুণ পারফরমেন্স দেখিয়েছেন এবং এই পারফরমেন্স তাকে একদম উন্নতের শিখরে নিয়ে গেছে, অর্থাৎ রোহিত শর্মার জায়গাটা তিনি দখল করতে পেরেছেন। রোহিত শর্মা দেখতে পারেন যে যখন তিনি খেলেছেন তখন পাওয়ার প্লের সময় এত জোরে খেলেছেন যে মনে হচ্ছে যে তিনি এই পাওয়ার প্লের 6 ওভারের মধ্যে ইন্ডিয়ান টিমকে হয়তো 70-80-র কাছে নিয়ে যাবেন। কিছু কিছু ম্যাচে তাই কিন্তু এসেছে। ইন্ডিয়ার জাতীয় দলের টি-20 ম্যাচগুলোতে আমরা যদি পরিসংখ্যানগুলো দেখি তাহলে কিছু কিছু ম্যাচে দেখতে পারি যে 50, 60, 70 এই পাওয়ার প্লের মধ্যে কিন্তু তুলতে পেরেছেন। ঠিক এই রোহিত শর্মার জায়গাটাকেই অভিষেক শর্মাকে দিতেই ইন্ডিয়ান টিম অর্থাৎ ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড তাকে বিশেষভাবে প্রস্তুত করেছে এবং এই প্রস্তুত করার দরুন আমরা দেখতে পারছি যে এই পাওয়ার প্লের 6 ওভারের মধ্যেই ইন্ডিয়া টিম 50, 60, 70-এর মধ্যেই থাকছে।
বাংলাদেশেরও কিন্তু এই বর্তমান সময়ের যে আসলে টিমটা রয়েছে, এই টিমটাও পাওয়ার প্লের মধ্যে 40, 50, 60 এর মধ্যে থাকা উচিত, কিন্তু পারছে না, বিশেষ করে 30-40-এর মধ্যেই তারা থাকছে। তো এই ক্ষেত্রে আমি মনে করি যে সাইফ হাসানকে যদি এই অভিষেক শর্মার মতো প্রস্তুত করে রোহিত শর্মা কিংবা অভিষেক শর্মার মতোই তাকে পারফরমেন্স করতে দেওয়া হয় যে তুমি পাওয়ার প্লের 6 ওভার তুমি মারো, যত খুশি মারো, তুমি আউট হলেও তুমি পরবর্তীতে চান্স পাচ্ছ, তোমাকে হয়তো 15-20টা ম্যাচ আমরা চান্স দেবো, তুমি এর মধ্যে তোমার ব্যক্তিগত পারফরমেন্সটা আমাদেরকে দেখাও, তুমি এই জায়গাটা নাও। যেহেতু আমি মনে করি যে এই সাইফ হাসানের হাতে স্ট্রোক আছে, অর্থাৎ তিনি 6 মারতে পারদর্শী। আমরা জানি যে পাওয়ার প্লেতে 6, 4 এগুলি কিন্তু আসলে স্বাভাবিক রান, এখানে কিন্তু পাওয়ার প্লেতে ওই 1-2 রান এগুলো কোনো রান না। তো এই জায়গাতে আমি মনে করি যে সাইফ হাসানকে আসলে উন্নতির একটা জায়গায় আমাদের বাংলাদেশ টিমকে নিতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।